সবার মনে একটি প্রশ্ন হচ্ছে, how do I protect myself? আমি এখান থেকে কিভাবে নিস্তার পেতে পারি? আমার কি কোনো লিগ্যাল প্যাথওয়েজ আছে কিনা?
ট্রাম্প প্রশাসন যেটা রিসেন্টলি যেটা আদেশ জারি করেছে যে এক্সপেডাইট রিমুভালের যে নিয়ম কানুনও তারা পরিবর্তন করে কিন্তু এটা জারি করেছে যে এখন তারা আমেরিকার যে কোনো জায়গায় যে কাউকে ফেলে অবৈধ অবস্থায় ফেলে তারা রিমুভ করতে পারবে।
What should someone need to do if ICE already arrested him?
যারা কিনা ফুল ডিপোর্টেশন অর্ডার তাদের হয়ে গিয়েছে তারা কি করবে? এখন তাদের কোনো স্কোপ নেই। মোশন টু রিওপেনের কিছু নিয়ম কানুন রয়েছে, সেটি কিন্তু সাধারণত কেসটি ফাইনাল হওয়ার 90 দিনের মধ্যে মোশন টু রিওপেন করতে হয়।
আমরা শুরু করব expedited removal, how to protect from deportation.
হ্যাঁ, ধন্যবাদ হাবিব ভাই, আপনার সাথে অনেকদিন পর দেখা হলো এবং আপনার অনুষ্ঠানে আসতে পেরে আমি খুব আনন্দিত।
<laughs> Yes,
হ্যাঁ, তো আপনি অনেকগুলো খুব গুরুত্বপূর্ণ বিষয় আজকে উপস্থাপন করেছেন। ফার্স্ট অফ অল যেটা এক্সপেডাইট আর রিমুভালের কথা যেটা বলেছেন, সেক্ষেত্রে আমরা হয়তো আগের অনুষ্ঠান আলাপ করেছিলাম। সেক্ষেত্রে যেটা ট্রাম্প প্রশাসন যেটা রিসেন্টলি যেটা আদেশ জারি করেছে যে এক্সপেডাইট রিমুভালের যে নিয়ম কানুনও তারা পরিবর্তন করে কিন্তু এটা জারি করেছে যে এখন তারা আমেরিকার যে কোনো জায়গায় যে কাউকে ফেলে অবৈধ অবস্থায় ফেলে তারা রিমুভ করতে পারবে এবং এটা 2 বছরের কম সময় যদি কেউ অবস্থান করে তাদেরকে এক্সপেডাইট রিমুভালের মধ্যে ফেলে দিতে পারে।
রাইট. তো এখন এই যে পরবর্তী প্রশ্নটি আমাদের সবার মনে আছে, সো আমি ধরে নিন এর মধ্যে আব্দুর রাকিব, আপনার প্রশ্নটি আমি দেখেছি, কিছুক্ষণ পরে আমি চেষ্টা করবো এটি আলোচনা করার। এখন এটি তো আমরা শুনছি এবং এটি হচ্ছে, এবং যত নিউজ, সোশ্যাল মিডিয়া আমরা দেখছি এটি হচ্ছে। সো সবার মনে একটি প্রশ্ন হচ্ছে, how do I protect myself? আমি এখান থেকে কিভাবে নিস্তার পেতে পারি? আমার কি কোনো লিগ্যাল প্যাথওয়েজ আছে কিনা?
যেটা ট্রাম্প প্রশাসনের যে লিস্ট, যে প্রায়োরিটি লিস্ট, কাদেরকে রিমুভ করবে, ফার্স্ট অফ অল যেটা যারা ক্রিমিনালি কনভিক্টেড পিপল, যারা কিনা এদেশে ইলিগাল অবস্থান করছে কিন্তু তাদের কনভিকশন হয়ে গিয়েছে। সেকেন্ড অফ অল হচ্ছে যারা কিনা রিমুভাল প্রসিডিংস ছিল এবং তাদের রিমুভাল অর্ডার হয়ে গিয়েছে, তারা হচ্ছে প্রায়োরিটি লিস্ট। এবং যারা কিনা তাদের কোনো কেস এদেশে পেন্ডিং নাই, ওরকম তাদের ক্যাটাগরি কিন্তু তারা ভাগ করেছে এবং তারা সেইভাবেই কিন্তু ওই নন সিটিজেনদের কিন্তু অ্যাপ্রোচ করছে। সামটাইমস তারা আগে পরে যারা নন প্রায়োরিটি তাদেরকেও অ্যাপ্রোচ করছে, আবার যারা প্রায়োরিটি তাদেরকেও একসাথে অ্যাপ্রোচ করছে। তো এই ক্ষেত্রে এখন নিজেকে যদি রক্ষা করতে চায় এই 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 ধরনের সিচুয়েশনে যারা আছে এবং তারা যদি আমেরিকায় থাকতে চায়, ফার্স্ট অফ অল যেটা বলছিলাম যে ক্রিমিনালি কনভিক্টেড পিপল, যেটা আপনি এটা চমৎকার ভাবে আজকে একটা খুব ইম্পর্টেন্ট কেস ল দর্শকদের সামনে তুলে ধরেছেন, যেটা পাডেলা ভার্সেস কেন্টাকি, এটা সুপ্রিম কোর্টের কেস 2010 সালে। এই কেসের মর্মার্থ হলো, যারা কোনো ক্রিমিনাল প্রসিডিংস এ থাকে এবং ওই ক্রিমিনাল প্রসিডিং চলাকালীন সময় যে তার যে ডিফেন্স অ্যাটর্নি থাকে, সেই ডিফেন্স অ্যাটর্নি যখন তার কেসটি হ্যান্ডেল করে, তখন যদি কোনো প্লি বার্গেনিং থাকে যে গিলটি প্লি করবে এবং কোনো প্রকার ডিল যদি নিতে যায়, সেই ক্ষেত্রে ওই ডিফেন্স ক্রিমিনাল অ্যাটর্নি তাকে কিন্তু যথার্থভাবে ইমিগ্রেশন কনসিকুয়েন্সেস কিন্তু অ্যাডভাইস করতে হয়, অথবা অন্য কোনো ইমিগ্রেশন লয়ারের সহযোগিতা নিয়ে তাকে এটা প্রপারলি বোঝাতে হয় যে এই যে আপনি তো বলছেন যে তাকে ফেলোনি তারা চার্জ করলো, তাকে ডিল দেওয়ার জন্য তো মিসডেমিনার অথবা অন্য কোনো তারা অফেন্সের জন্য তারা রিডিউস করে তারা গিলটি প্লি করতে বললো, কিন্তু এই গিলটি প্লি করলে তার কি কনসিকুয়েন্সেস হবে ইমিগ্রেশনের ক্ষেত্রে অ্যাজ এ নন সিটিজেন হিসাবে, সেই জিনিসটা কিন্তু ক্রিমিনাল ডিফেন্স অ্যাটর্নি তাকে অ্যাডভাইস করতে হয় according to the US Constitution six amendments right মাধ্যমে। সো এটা যদি ল্যাকিংস থাকে, এটা যদি না দিয়ে থাকে এবং আলটিমেটলি যদি সে কোনো ডিল নিয়ে থাকে এবং কোনো ক্রাইমের জন্য কনভিকশন হয়, যার ফলে সে ডিপোর্টেবল সিচুয়েশনের মধ্যে পড়ে যায় এবং তাকে এখন যদি কোনো ডিপোর্টেশনের জন্য অ্যাপ্রোচ করে, ওই ধরনের সিচুয়েশনে কিন্তু সে ইচ্ছা করলে আপনার তার যে ক্রিমিনাল কেসটি সেটি কিন্তু রিওপেন করতে পারে ইনএফিসিয়েন্ট কাউন্সিল আপনার ব্লেম করে, যে লয়ার তার ক্রিমিনাল কেস ডিল করেছিল তার যে ইনএফিসিয়েন্ট কাউন্সিল কারণে কেসটি কিন্তু রিওপেন করতে পারে। সেটি হচ্ছে একটা ক্যাটাগরির যারা সিচুয়েশন ফেস করছে ডিপোর্টেশন প্রসিডিংস, তারা কিন্তু সেটা দেখতে পারে, তাদের কেসটি খতিয়ে দেখতে পারে যে কি ধরনের সিচুয়েশন ছিল। আর যেটা সেকেন্ড ক্যাটাগরি যেটা বলেছিলাম যে যারা কিনা ফুল ডিপোর্টেশন অর্ডার তাদের হয়ে গিয়েছে, তারা কি করবে, এখন তাদের কোনো স্কোপ নেই, তারাও কিন্তু তাদের কেসটি অ্যানালিসিস করে দেখতে পারে যে কোনো স্কোপ আছে কিনা, নতুন কোনো সিচুয়েশন আসছে কিনা, তারা কিন্তু মোশন টু রিওপেন করা যায়। এটা আইদার ইমিগ্রেশন জাজের কাছেও করা যায়, আবার বোর্ড অফ ইমিগ্রেশন আপিলে বেশিরভাগ যারা ইমিগ্রেন্ট যারা কোনো প্রসিডিংস ছিল তাদের তো আপিল করেছে, ফাইনালি বোর্ড অফ ইমিগ্রেশন appeal এসে ফাইনালাইজ হয়ে বসে আছে, ডিপোর্টেশন অর্ডার হয়ে যাচ্ছে, কিন্তু অনেক সময় দেখা যায় তারা দেশ থেকে ত্যাগ করে নেই, এখন তারা যে ডিপোর্টেশন প্রসিডিংস এর মধ্যে পড়ে গেছে, সেক্ষেত্রে কিন্তু তারা তাদের যে কেসটি অ্যানালাইসিস করে দেখতে পারে যে কোনো চেঞ্জ হয়েছে কিনা তাদের কান্ট্রি কন্ডিশন অথবা তাদের পার্সোনাল সিচুয়েশন, সেটার উপর বেস করে সেটা আপনার মোশন টু রিওপেন করা যায়। মোশন টু রিওপেনের কিছু নিয়ম কানুন রয়েছে, সেটি কিন্তু সাধারণত কেসটি ফাইনাল হওয়ার 90 দিনের মধ্যে মোশন টু রিওপেন করতে হয়, কিন্তু সেক্ষেত্রে এক্সেপশনাল সিচুয়েশনের ক্ষেত্রে যে কোনো সময় কিন্তু মোশন টু রিওপেন করা যায়।
জি, ধন্যবাদ। এবং মোশন রিওপেনের ব্যাপারে আমি আরো বিস্তারিত আমরা আলোচনা করব, কিন্তু আমি লক্ষ্য করছি আমাদের ফোনে অনেকে আছেন, আমি ফোনে চলে যাব কিছুক্ষণের মধ্যেই। ফারহানা বেগম, আপনি যে প্রশ্নটি করেছেন, আমি প্রশ্নটি দেখেছি। আমি মনে করি আজকের এপিসোডে চমৎকার একটি প্রশ্ন যে what should someone need to do If ICE already arrested him? আপনি ধরে নিন উনি যার কথাই বলছেন না কেন, তিনি আইসের কাস্টাডিতে আছেন এই মুহূর্তে। উনি জিজ্ঞেস করতে চাচ্ছেন, উনি জানতে চাচ্ছেন যে এটির পসিবিলিটি কতখানি সম্ভাব্যতা আছে যে তাকে সেখান থেকে বের করে আনা সম্ভব বাই এ লয়ার।
না, এখন যদি বর্তমানে কেউ আইস কাস্টডিতে যায়, একটা রিজন থাকতে হবে, যেটা আমরা আলোচনার শুরুতে আজকে বলেছিলাম যে যদি ওই ধরনের ক্যাটাগরি হয়, তাদের কোনো কেস না থাকে, তাহলে এবং সেই ক্ষেত্রে কিন্তু রিলিজ পাওয়াটা সম্ভাবনা বা একটু কমে যাবে।
জি। হুম হুম
কিন্তু যদি দেখা যায় যে তার অ্যাসাইলাম কেস পেন্ডিং আছে, কোনো কারণে আইস তাকে কাস্টডিতে নিয়েছে, অথবা সে 2 বছরের বেশি আমেরিকা বসবাস করছে, অথবা তার এখানে বেশ কিছু কানেকশন আছে, সেক্ষেত্রে কিন্তু ইমিগ্রেশন জাজের কাছে তাকে পাঠাবে, তখন কিন্তু সে তার ক্লেম ফাইল করতে পারবে এবং সে বন্ডের জন্য এলিজিবল হবে সেক্ষেত্রে।
জি, অর্থাৎ তার উচিত হবে একজন অ্যাটর্নির সাথে অচিরেই কাজ শুরু করে দেওয়া। মানে ফারহানা, আপনি কি একটি কথা বলে রাখি, যদি এটি সত্যি আপনার পরিচিত কারো হয়ে থাকে, আপনার প্রিয়জন হয়ে থাকে, আত্মীয় স্বজন হয়ে থাকে, ফ্যামিলি হয়ে থাকে, আপনার হাতে সময় থাকবে খুব কম।
রাইট।
কাজেই যদি এরকম সত্যি হয়ে থাকে, আপনি অচিরেই খুব যত দ্রুত সম্ভব একজন লয়ারের শরণাপন্ন হবেন।
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।